Digha Jagannath মন্দিরে শুরু নেত্র উৎসব। স্নানযাত্রার পনেরো দিন পর প্রথমবার ভক্তদের সামনে জগন্নাথ দেব। ইস্কনের চিকিৎসকদের চিকিৎসায় দ্রুত সুস্থ হয়ে ওঠেন জগন্নাথ দেব। সকাল থেকেই নেত্র উৎসব উপলক্ষে দীঘা জগন্নাথ মন্দির চড়ে চলছে পুজো কীর্তন। জগন্নাথ দেবকে ছাপ্পান্ন ভোগও নিবেদন করা হয় আজ। ইতিমধ্যেই চীন, জাপান, রাশিয়া থেকে পঞ্চাশ জন বিদেশি ভক্ত দীঘার জগন্নাথ মন্দিরে এসেছেন। তাদের মধ্যে অনেকেই জগন্নাথ দেবের জন্য ভোগ তৈরিতে হাত লাগিয়েছেন।
জয় জগন্নাথ। পনেরো দিন জগন্নাথ বলদেব সুভদ্রা অসুস্থ ছিলেন, সেই জন্য দর্শন বন্ধ ছিল। আজকে সকালে পৌনে সাতটা নাগাদ আমরা তালা খুলে ভগবান আমরা সবাই সবার জন্যে আজকে থেকে দর্শন খুলে গেছে।
বৃহস্পতিবার সকাল থেকেই দীঘায় দফায় দফায় ঝিরঝিরে বৃষ্টি। সেই বৃষ্টিকে উপেক্ষা করেই মন্দিরে ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। জগন্নাথ দেবের দর্শন করে পুজো দেন দমকল মন্ত্রী সুজিত বসুও। নেত্র উৎসবের পরিবেশ, রাজবেশে জগন্নাথ দেবকে দেখে মুগ্ধ বলে জানান সুজিত বসু।
এটা আমার সৌভাগ্য, আমি এটা দর্শন করতে পারলাম। আর এত মানুষ আসছে, দর্শন করছে, আমিও তার মধ্যে একজন দর্শনার্থী দেখে গেলাম।
শুক্রবার রথযাত্রা। দীঘার মন্দিরের নিম কাঠের তৈরি জগন্নাথ, বলরাম, সুভদ্রা রথে চেপে মাসির বাড়ি যাবেন, কিন্তু পাথরের মূর্তিগুলি মন্দিরেই থাকবে। তাই রথযাত্রার পরও মন্দিরে জগন্নাথ দেবের দর্শন করতে পারবেন ভক্তরা।
এই জগন্নাথ দেবের এই যে মন্দিরটা হয়েছে, এই যে আমাদের, আমরা যারা কলকাতাতে থাকি বা আশেপাশে থাকি, তাদের দেখার জন্য এই যে একটা সুন্দর পরিবেশ, এই মানে এটা ঠিক ভাষায় ব্যক্ত করা যায় না, এত অপূর্ব, এত সুন্দর।
একেবারে জগন্নাথ দেব রাজ বেশে দেখলেন, কেমন লাগছে?
আর খুব সুন্দর লাগলো।
সকাল থেকে শুরু হয়ে গেছে নেত্র উৎসব, এই যে পরিবেশ, মন্দির সব মিলিয়ে অনুভূতিটা কেমন?
হুম, না সত্যি খুব ভালো লাগলো, মানে এতটা আমরা চিন্তাই করে আসিনি, অপূর্ব লাগলো।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মন্দিরে ভক্তদের ভিড়ও বেড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কড়া নিরাপত্তা ব্যবস্থা মন্দির জুড়ে। দীঘা থেকে শান্তনু বেরার রিপোর্ট, NKTV Bangla.